নবম-দশম শ্রেণী অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। এর আগে আমরা দূরত্ব উচ্চতা নিয়ে আলোচনা করেছি, আজকে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত নিয়ে কথা বলবো। প্রথমে আমরা অনুপাত ও সমানুপাত জেনে নিই। অনুপাত হলো একই এককে সমজাতীয় দুটি রাশি, প্রত্যেক একই জাতীয় সম একই এককে সমজাতীয় দুটি রাশির পরিমাণের একটি অপরটি কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করাই হচ্ছে অনুপাত। বিষয়টা এমন হতে পারে, যদি আমি পি ও কিউ কে যদি আমি অনুপাত আকারে লিখতে চাই, সেক্ষেত্রে আমি লিখতে পারি এভাবে P is to Q equals to P by Q. এখানে পি ও কিউ রাশি দুটি সমজাতীয় ও একই এককে প্রকাশিত হতে হবে। অনুপাতে এই পি কে বলা হয় পূর্ব রাশি, পূর্ব রাশি এবং এই কিউ কে বলা হয় উত্তর রাশি, উত্তর রাশি। তার মানে একই জাতীয় অর্থাৎ সমজাতীয় দুটি রাশির পরিমাণের একটি অপরটির কত গুণ বা কত অংশ তা একটা ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা হচ্ছে কি অনুপাত। অন্যদিকে যদি চারটি রাশি এরূপ হয়, প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় চতুর্থ রাশির অনুপাত সমান হয়, তবে ওই চারটি রাশি নিয়ে একটা সমান অনুপাত উৎপন্ন হয়। যেমন যদি এ বি সি এই চারটি রাশি নিয়ে যদি এ ও বি রাশির অনুপাত এ is to B এবং সি ও ডি রাশির অনুপাত সি is to D যদি সমান হয়, তবে এই ক্ষেত্রে এটাকে বলা হবে সমান অনুপাত। কিছু বিষয় জেনে রাখা প্রয়োজন, এখানে এ বি সি ডি প্রত্যেকের এক জাতীয় হওয়ার দরকার নাই। এখানে এ বি একই রকম হবে, এক অর্থাৎ সমজাতীয় হবে এবং সি ও ডি সমজাতীয় হবে। অর্থাৎ সমান অনুপাতে চারটি রাশি একজাতীয় হওয়ার প্রয়োজন নেই, প্রত্যেক অনুপাতের রাশি দুটি একই জাতীয় হলেই চলে। আমি এটাকে চাইলে এভাবে লিখতে পারি A by B equals to C by D. অর্থাৎ যদি এই একটা ত্রিভুজ এবং এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভূমি এ এবং এই ত্রিভুজের ভূমি বি, এবং এবং এই প্রত্যেকটা ত্রিভুজের উচ্চতা যদি এইচ হয়, উচ্চতা যদি এইচ হয়, তবে এর ক্ষেত্রে যেই ক্ষেত্রফলটা হবে হাফ এ এইচ এবং বি এর ক্ষেত্রে যে যে ক্ষেত্রফলটা হবে সেটা হবে হাফ বি এইচ। এবং এ এবং বি যদি তুলনা করি আমরা, সেক্ষেত্রে যেটা পাচ্ছি এ বাই বি। অর্থাৎ এই ক্ষেত্রে আমি এ এবং B S capital A divide by capital B equal to small a divide by small b, এটাকে আমি সমানুপাত বলতে পারি। কয়েকটা ম্যাথ দেখা যাক। এ বাই বি, এটা অনুশীলনীর নয়ের খ number. A by B equals to B by C equals to C by D হলে দেখাও যে A square plus B square plus C square into B square plus C square plus D square equal to A B plus B C plus C D whole square. এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, প্রথমে প্রথমে মনে করি A by B equals to B by C equals to C by D equals to K. এখান থেকে যদি আমরা লিখি এই অনুপাতটা কে এর সমান হিসেবে আমরা ধরলাম, কে হচ্ছে এখানে ধ্রুবক, এখানে লিখতে পারি বি বাই সি সমান কে, আবার C by D equals to K. এই ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে A equals to B K, বা লিখতে পারি B equals to C K, বা এখান থেকে যেটা লিখতে পারি C equals to D K. আমরা শেষ থেকে শুরু করি, অর্থাৎ সি এর মান ডি কে, এই সি এর এই মানটা আমি এখানে বসাবো, অর্থাৎ D K is to K equals to D K square. আবার ঠিক একইভাবে এই বি এর মানটা এখানে বসাবো, যেটা হবে ডি কে হোল কিউব। এবং এই ক্ষেত্রে বাম পক্ষ সমান যদি লিখি, বাম পক্ষে যেটা পাবো A square plus B square plus C square B square plus C square plus D square, A স্কয়ারের মান যদি বসাই D K whole square, D K cube whole square, B এর মান হচ্ছে D K whole square D K square whole to the power square plus C, C এর মান হচ্ছে ডি কে হোল স্কয়ার, এভাবে লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। একইভাবে যদি আমি লিখি বি এর মান D K whole square plus C square মান D K whole square plus D square লিখতে পারি। যদি আট আট যদি ভেঙে লিখি সেক্ষেত্রে কি হবে, D square K to the power six plus D square K to the power four plus D K D square K to the power four.
No, D K whole square, এটা ডি স্কয়ার কে স্কয়ার হবে, plus D square K to the power four plus D square K square plus D square. প্রথম অংশ থেকে যদি D square K square common নিই, ডি স্কয়ার কে স্কয়ার, সেক্ষেত্রে যেটা থাকবে K to the power four plus K square plus one. আবার পরের অংশ থেকে যদি আমি ডি স্কয়ার কমন নিই, K four plus K square plus one, যদি আরও গুণন করি সেক্ষেত্রে D to the power four K square K four plus K square plus one whole square. এটা হচ্ছে বাম পক্ষ। আমি যদি ডান পক্ষ হিসাব করি, ডান পক্ষ যেটা পাবো, ডান পক্ষে যেটা পাবো, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে যেটা পাবো সেটা হলো A B plus B C plus C D whole square. এখানে যদি আমি এর মান বসাই, এর মান হচ্ছে ডি কে কিউব, বি এর মান হচ্ছে D K square, D K square, C এর মান হচ্ছে ডি কে প্লাস সি এর মান হচ্ছে ডি কে, আবার ডি থেকে গেল, এখান থেকে যেটা হবে D square K to the power five plus D square K cube plus D square K whole square. এখান থেকে ডি স্কয়ার কে যদি কমন নিই, K to the power four plus K square plus one, পরবর্তীতে লিখতে পারি D to the power four K square K to the power four plus K square plus one whole square. এটাই হচ্ছে, একটু খেয়াল করি, এটাই হচ্ছে ডান পক্ষ এবং এই ডান পক্ষ আর বাম পক্ষ সমান, এই যে এটা এটা সমান। তাহলে আমরা লিখতে পারি left hand side equals to right hand side, এটা আমরা লিখতে পারি। পরবর্তীতে আমরা সাতের কটা বাসায় ট্রাই করতে পারি, একটু হিন্টস দিয়ে দিই। একে জায়গায় মনে করবো A by B equals to B by C, এখান থেকে আমি লিখতে পারি A equals S equals to B square. এই বি স্কয়ারের মান যদি আমরা যদি ডান পক্ষে বসাই, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান A C plus to A C plus C square. এখান থেকে যদি আমি উপর থেকে এ কমন নিই এ প্লাস সি, নিচ থেকে যদি সি কমন নিই এ প্লাস সি, সেই ক্ষেত্রে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি এ বাই সি। এই এ বাই সি হচ্ছে কি বাম পক্ষ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড।